কেমন আছেন বন্ধুরা? আমি Piyali, Piyali sweets family আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা দেখে মনে হচ্ছে তো আজকে কী নিয়ে নতুন সংসারের ছোট্ট ছোট্ট কিছু জিনিসপত্র আর নিজের সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নেওয়ার জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব, সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা হচ্ছে আমাদের ফ্যামিলি, তোমাদের সাথে শেয়ার না করলে হয়? চলো ভিডিওটাকেও স্কিপ করবে না। গুড মর্নিং সবাইকে। সকালটা শুরু করলাম দেখো ছেলেকে সঙ্গে নিয়ে। ওকে আগে ঘুম থেকে তুলে দিলাম, যেহেতু ছুটির দিন, ওর বাবাও আছে ওর সাথে, সেই জন্য ওকে আগে খাইয়ে নিলাম জানো তো। তারপর দেখো বাইরে এসে দেখছি প্রচণ্ড বৃষ্টি হবে, সেই জন্য আকাশটা কি কালো করে এসেছে। ভাবলাম জামা কাপড়টা কাচবো, কিন্তু কাচলে শুকোবে না, তাই জন্য আজকে আর সেই রিস্কটা নিলাম না। ওর বাবা একটু ওকে ধরেছে, সেই জন্য ভাবলাম সেই সুযোগে আমি যে ঘরটা গুছিয়ে নিই। পরিপাটি ঘরদোর গোছাতে কার না ভালো লাগে, আর এই ঘরদোর যদি গোছানো থাকে সবারই দেখতে ভালো লাগে। আর দেখো ছেলের জন্য না ঘরদোর একটু অগোছালো থাকে, কিন্তু আমি সবসময় চাই গুছিয়ে রাখতে। আর এই যে র্যাকটা কিনেছিলাম ছেলের ভাতে, তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। দেখো ঘরদোর গুছিয়ে নিয়েছি, এবার চলো নিচে যাই। নিচে দেখো আজকে রান্না হচ্ছে চিকেন, আজকে মাংস হবে, মাংসের লাল লাল ঝোল, আর এদিকে ছেলের জন্য স্টু বসিয়ে দিয়েছি। দুপুরের লাঞ্চটা আজকে এটা দিয়েই সারা হবে। ততক্ষণে ওপরে চলে এলাম, দেখো আজকে স্টেবিলাইজারটাও লাগাতে এসে গেছে, স্টেবিলাইজার লাগিয়ে দিয়েছে। তারপরেই চলে এসেছে দেখো এসি সার্ভিসিং করার লোক। এটা করতে করতে ঘরটা একটু রং করতে হবে জানো তো, সেই জন্য এগুলোকে চাপা দিয়ে দিয়েছি। আজকে ভাবলাম ঘরদোরটা রং করে নেওয়া যাক, তার জন্য লোকও চলে এসেছে ঘরদোর রং করার জন্য। এই দেখো আমাদের ঘরদোর অনেকটা রং হয়ে গেছে, তোমার সাথে পরে শেয়ার করব। তাছাড়া দেখো এখানে ঘরের কিছু বাসনপত্র ছিল, সেগুলো কেনাকাটাও হয়েছে, কিছু কিছু ছিল, এখনও কেনাকাটা অনেক বাকি আছে। আস্তে আস্তে সব কিছুই তোমার সাথে শেয়ার করব। জানো তো বন্ধুরা, সংসার করতে গেলে অনেক কিছু লাগে, সেই জন্য আস্তে আস্তে সমস্ত কিছুই তোমার সাথে দেখাবো। দেখো তো তোমাদের ভালো লাগছে কি না। আমার তো প্রথমে একটুখানি কেমন লাগছিল, কিন্তু তারপর যখন কমপ্লিট হয়ে গেছিলো খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে সেগুলোকে দেখতে দেখতে ভালোও লাগছিল।
এসে কিছু কেনাকাটা করবো, পুরোটা তোমার সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের দাদার সাথে বেরিয়ে পড়লাম, যাব কিছু ঘরের কেনাকাটা করতে। ছেলেকে মায়ের কাছে রেখে এসেছি, কারণ মাঝে মধ্যে যা বৃষ্টির ওয়েদারে বৃষ্টি আসছে। চলে এসেছি। আগেও এখান থেকে আমরা এসি কিনেছিলাম, তোমাদের আগে ভিডিও দিয়েছি আর বলেও গেছিলাম টিভি পরবর্তীকালে টিভি কিনলে এখান থেকে নেবো। সেই জন্য টিভি ফ্রিজ কিনতে আমরা গেট স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের টিভি ফ্রিজ পছন্দ হয়ে গেছে।
তার সাথে আর একটা কিনেছি, কী বলো তো, মাইক্রোওভেন। এটা আমাদের কেনার কোনো কথা ছিল না, কিন্তু মনে হলো কেনার প্রয়োজন আছে, সেই জন্য পছন্দ হতেই কিনে ফেললাম। এই মাইক্রোওভেনটা কোনটা কিনেছি তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাচ্ছি। আর চলো আমরা এখন বাড়ি চলে যাব, তোমাদের সাথে পরে আসছি, চলো কিছুক্ষণ পর চলে আসছি। বিকেলবেলা, একেবারে বিকেলবেলা দেখো সেদিনই ফ্রিজ আর মাইক্রোওভেনটা ডেলিভারি করে দিয়ে চলে গেছে। এবার ফিটিং করতে পরে আসবে। আমরা এলজি মাইক্রোওভেনও এলজি নিয়েছি, ফ্রিজটাও এলজি, আর টিভিটা শুধু স্যামসাংয়ের। ওরা মাইক্রোওভেন আর ফ্রিজ কদিন আগেই ফিটিং করে গেছে, আজকে এসেছে দেখো টিভিটা ফিটিং করার জন্য। এই দেখো এলজির এই কোম্পানির মাইক্রোওভেনটা নিয়েছি আমরা, এই 21 লিটারের। আর আমরা যেহেতু ছোট্ট ফ্যামিলি, সেই জন্য ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট মাইক্রোওভেন। এবার দেখো টিভিটা ফিটিং করে নিলেই আমাদের এখানে আপাতত কাজ শেষ। তারপর আরও ঘরের জন্য কী কী জিনিস বানাচ্ছি তোমার সাথে সেটা পরে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.